গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটি শুরু করে দিলাম। তাহলে চলো সারাদিন দেখতে থাকো আমি কি করি না করি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
দেখো এখানে আমি আমার বাবার এখানে ম্যাগি বসিয়েছি, ম্যাগিটা হয়েও গেছে, এবারে অফ করে দেব। অন্যদিন দুধ বিস্কুট খাওয়াই, রোজ রোজ তো একই জিনিস ভালো লাগে না, তাই আজকে ভাবলাম একটু ম্যাগি করে দিই, হালকা মশলা দিয়ে করে দিই ওকে।
এখন আমি যাচ্ছি কলতলায় জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে, আর ব্রাশ করতে করতে যাচ্ছি, আর আমার ছেলেও ওখানে ব্রাশ করছে। ওকে আমি এবার মুখটা ধুয়ে খাইয়ে দেব। দেখো আমি আমার ছেলেকে ব্রাশ করিয়ে নিয়ে চলে এসেছি, আর ও দেখো কি করছে, ও এরকমই করে, ছটপট করে, হুটোপাটা করে, ওকে সামলানো, উফ বাপ রে বাপ, এত ছটপট করে। দেখো এই সময় ও দুষ্টুমি করছে, আমি এখন খাবো না এখন খাবো না করে, আর আমি তো জোর করে ওকে খাওয়াবো। তো আমি ওকে খাইয়ে নিয়ে পড়তে বসালাম। আর আমি দেখো আমার কাজকর্ম করছি, আমি ভালো করে ঘর দাবাটা আরও একবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে নিয়ে আমি এবার ঘর দাবাটা মুছে নেব। সকালে একবার ঝাড়ু দিয়েছিলাম, আবারও এটা ওটা এনে নোংরা করেছে। আমি আরও একবার ঝাড়ু দিয়ে এনে এবারে ভালোভাবে ঘর দাবাটা মুছে নেব, তারপর আমার বাকি কাজকর্মগুলো করব। তো এবারে আমি চলে এসেছি পুকুরে জামা কাপড় ধুতে। এটাই আমাদের বাড়ির পুকুর, আর পুকুরের পাশেই আছে রাস্তা, এটাই আমাদের এখানের মেন রোড। আর এই সময় আমার এক বান্ধবী এসেছিল, ও আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। আর দেখো পুকুরের চারিদিকটা কত সুন্দর লাগছে, কত সুন্দর গাছপালায় ভরা। আর এই যে দেখো দুটো খরগোশ, এই খরগোশ দুটো দাদা এনেছে, আর আমাদেরও দুটো খরগোশ ছিল, আমরা আমার এক ননদকে দিয়ে দিয়েছি খরগোশ দুটো। দেখো কি সুন্দর খরগোশগুলো খেলা করছে। আর দেখো আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। এই যে আমার ছেলে খেলা করছে।
এ শুভদীপ, কি করছো?
কেরা? মা। হ্যালো।
এটা আমার ছেলের বন্ধু শুভদীপ, ওদের বাড়ি আমাদের বাড়ির কাছেই, আর ওরা দুজন একসাথে স্কুলে যায়। আর আমার ছেলের খুব ভালো বন্ধুও, ওরা প্রায় সময়ই আসে আমাদের বাড়িতে খেলতে, আর আমার ছেলে খুব আনন্দ পায় ওদের সাথে খেলা করে।
বন্ধুরা আমি জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি। কিছু ভিজা জামা কাপড় ছিল আমি মেলে দিয়েছি, এখন যেগুলো কেচে আনলাম সেগুলো মেলে দেবো। চলো তাহলে মেলে দিই।
আজকে বেশি জামা কাপড় ছিল না, ওই কটাই জামা কাপড় ছিল, সে কটা আমি মেলে দিলাম। চলো এবারে নিচে যাই, নিচে গিয়ে আমার বাকি কাজকর্মগুলো করি। আর এই যে দেখো আমার পিছনে বড় কুল গাছ, কুলের ফুল এসে ভর্তি, ফুলও হয়েছে ছোট ছোট। চলো একবার তোমাদেরকে দেখাই। এই যে দেখো ফুলের ফুল, কুল ভর্তি গাছে।
সময় ওদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আর দেখো ওরা চলে যাচ্ছে। আর আমার ছেলে এখানে দাঁড়িয়ে ওদেরকে ডাকছে যেও না যেও না করে।
চলে এসো বাবা,
আমার ছেলে ওরা চলে গেলে খুব কষ্ট পায়, ও ওদের সাথে খেলতে চায়, কিন্তু ওরা চলে গেল।
সোনাই।
আমার ছেলে এই সময় মনটা খারাপ। দেখো ও বাড়ি চলে আসছে আর আমি ডাকছি।
আচ্ছা খেলবে, চলে এসো। আচ্ছা খেলবে কোন।
আমার ছেলে দেখো যেখানে সেখানে গাছের ডাল বসিয়ে রাখে। ও বলে মা আমি গাছ বসিয়েছি। ও গাছের ডাল ভেঙে দিতে বলে, আর একটা ভেঙে দিলেই ও এদিক ওদিক বসাতে থাকে, আর এই নিয়েই ও খেলা করে সারাদিন।
জুতো পরতে বলেছি আমি। হয়ে গেছে, চলে এসো।
যেহেতু ওর বন্ধু চলে গেছে তাই আমি অনেক কিছু দিয়ে ওকে ভোলাচ্ছি। আর দেখো এই সময় ও আমার সাথে একটু খুনসুটি করছে। আমি আর ও দুজনে মিলে এভাবেই খেলা করি, দুজনে খুব মজা করি আমরা।
নাকে কামড়ে দিয়েছি।
এরপরে মা বাড়ি চলে এসেছে, আর মা দেখো বাজার থেকে নিয়ে এসেছে মুরালি মাছ। এটাকে বলে শঙ্কর মাছ, কিন্তু আমাদের এখানে সবাই এটাকে বলে মুরালি মাছ। আর এই মাছটার ওজন বাইশ কেজি। আর দেখো মাছের পিসগুলো কেমন মাংসের মতো, খুব সুন্দর খেতে হয়েছিল এই মাছটা রান্না করে। মা বলে এটাকে এখন ফ্রিজে রেখে দাও, দুপুরে রান্নার জোগাড় হয়ে গেছে, এটাকে রাত্রেবেলা রান্না করব। আর আমার ছেলে তার আগের দিন রাত্রেবেলা বলছিল, পপিদির ভিডিও দেখে বলছে মা আমিও শঙ্কর মাছ খাবো। আর জানি না কিভাবে ওর ঠাম্মাও তার পরের দিন নিয়ে চলে এলো। এখন আমার ছেলে গেছিলো ওর দাদুর সাথে আমাদের এখানে আশেপাশে কালী ঠাকুর দেখতে। তো ও আসার সময় লাড্ডু কিনে এনেছে, আর এখন খাবে ও লাড্ডু।
আমার ফোনে আর নেট নেই।
কিরকম করে আছে, কিরকম করে আছে, ওইরকম করে আছে। ভালো করে দেখাও কিরকম করে আছে, আর দেখাও ভালো করে। আমার দুট্টু বাবাটা। হ্যাঁ হ্যাঁ বলো। দেখো আমার বাবা কিরম পক্করবালা হয়ে গেছে।
একটু দেখি মা,
আমার বাবা বলছে আমি পক্করবালা হয়ে গেছি, দেখো মাথায় কি পড়েছে। হ্যাঁ
দেখি
কি দেখবে?
বড়বেলা আসছে।
গুড ইভিনিং বন্ধুরা, আবার এলাম অনেকক্ষণ পরে। এখন বাজে পাঁচটা বাজতে চললো, আর আমি একটু সন্ধ্যাবেলা টিফিন করতে এসেছি। এখন আমি একটু বানাবো চিকেন পকোড়া, তার জন্য আমি চিকেনটাকে দুপুরবেলা ম্যারিনেট করে রেখেছি। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখন বাড়িতে কেউ নেই, সবাই বাগানে গেছে। আর আমি ভাবলাম তাড়াতাড়ি করে রাখি, এখন তো ছটা বাজলেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমি তাড়াতাড়ি চিকেন পকোড়াটা করতে চলে এসেছি। আর আমার বিকালের সমস্ত কাজ হয়ে গেছে। আর আমার বাবা দেখবে এখানে কি করছে, মাথাটা কি হুম
এটা হলো গানের বাক্স। তো দেখি, একটু দেখবো মাংস, একটু মাংস দেখ,
পকড় হয়ে গেছে। হ্যাঁ মাংস এখানে আমি ম্যারিনেট করে রেখেছি।
ম্যারিনেট করে রেখেছে। এই ম্যারিনেট ভাজা করেছো কেন তাহলে?
হুম এটা এবারে তৈরি করব। চলো তাহলে আমি ওটাকে মেখে নিই, মেখে নিয়ে চিকেনটাকে ভালোভাবে মেখে নিয়ে তৈরি করে নিই।
তুলি দিয়ে দেখি কেমন করে করে।
কি করছো? টুল দিয়ে দাঁড়িয়েছো?
হুম,
ঠিক আছে।
কখন করে
দেখো আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, আর চিকেন থেকে কতটা জল বেরিয়েছে।
ম্যারিনেট?
আমার বাবা দেখো আমি ওখানে পকোড়া তৈরি করব, আর ও দেখতে পাবে না বলে দেখো টুল নিয়ে এসেছে। টুল নিয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দেখবে বলে ওখানে দাঁড়িয়ে আছে। দেখবে তুমি? কি দেখবে? কি ওটা? দুষ্টু।
দেখ
হবে তো।
কখন হবে বাবা?
এইবার
দেখো আমি পকোড়াটা ভাজা শুরু করে দিয়েছি, আমার অনেকটা পকোড়া ভাজা হয়ে গেছে। আর এখানে আমি ফ্রিজ থেকে মাছটাকে বার করে রাখলাম। আর দেখো মাছটা কেমন লাল লাল পুরো মাংসের মতো লাগছে। আর দেখো এখানে আমি একবার ভেজে রেখে দিয়েছি, তুলে রেখেছি, এটাকে আবার পরে দেব। আর এটা ভাজা চলছে। আর এখানে কিছুটা হয়েও গেছে একেবারে ভাজা। আর এইবারে আমি আমার ছেলের জন্যে ভাজি এই দুটো উইংস। আমার ছেলে বলেছে যে ও লেগ পিস পকোড়া খাবে, কিন্তু লেগ পিসগুলো তো অনেক বড়, তাই আমি উইংসটাকে পকোড়ার পকোড়া করে দিয়েছি, ওতে অনেক খুশি হয়েছে। আর দেখো মাছটাও রান্না হয়ে গেছে।
মামা,
তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
একবার দাঁড়া, একবার দাঁড়া মা।
আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।